প্রেমে পড়েছি এবং সাকসেসফুল হয় নাই, হ্যাঁ এটা সত্যি হয় নাই। কিছু কষ্ট কি কখনো এক্সপ্লেইন করা যায়? যায় না। Is very talented, very good looking এবং এত হার্ড ওয়ার্কিং মেয়ে আমি সত্যি কম দেখেছি। হ্যালো, কি অবস্থা সবার? এর চাইতে জোরে গলা যায় না।
ভাই, একটা রোমান্টিক হিরো ধীরে ধীরে জ্বীন হয়ে যাচ্ছে কেন?
কারণ হচ্ছে এর আগে একটা জ্বীন ওয়ান করেছিলাম, সবাই ভীষণ ভালোবাসা দিয়েছে এবং এটা একেবারেই সত্যি যে পরিমাণ ভালোবাসা রেসপন্স সবার কাছ থেকে পেয়েছি এবং এবারের যে গল্পটা, সেই গল্পটা ভীষণ ভালো লেগেছে। Jaaz multimedia, it's more like my family. Aziz ভাই ভেরি ক্লোজ টু মি। তো সব মিলিয়ে আসলে আবারও জ্বীন 3 এবং আশা করছি যে এখানে যারা আছে তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। আমি বলি, একদম বাই হার্ট বলি যে আমার এত দীর্ঘদিনের পথ চলা কখনো সহজ সুন্দর হতো না, যেভাবে করে আমাকে আগলে ধরে এখানে প্রত্যেকটা মানুষ রেখেছে। তো ওই জার্নি ধরে আবার জ্বীন 3 আসছে এবং আমি জানি, আমি বিশ্বাস করি যে এখানে সবাই আমার সঙ্গে আছে এবং দর্শকদের কাছে বলবো যারা দেখছেন প্লিজ জ্বীন 3-র সঙ্গে থাকবেন এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের ভালো লাগবে।
সজল ভাই, আপনি কি সালমান খানের পথে হাঁটছেন?
কারো পথে হাঁটছি কিনা সেটা বলতে চাচ্ছি না এবং কোয়েশ্চেনটা কেন করা হয়েছে সেটাও আমি খুব ভালো করে বুঝতে পারছি। তবে আমার কাছে মনে হয় যখন যেটা করবো, as because you all are my close, সেটা ইন পার্সন হোক কিংবা একেবারে ঢালাও করে বলা হোক, আমি নিজেই সবকিছু জানাবো।
ভ্যালেন্টাইনে একটা প্রেমের গল্প সামনে আসবে কিনা? প্রেমের কোনো গল্প, রিয়েল প্রেমের গল্প ভ্যালেন্টাইন।
প্রেমের গল্প, হ্যাঁ প্রেমের গল্প তো আসেই, প্রেমের গল্প তো আসে। আর প্রেমহীন জীবন কখনো হয় না, এটা আমি নিজেও বিশ্বাস করি না। প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আছে, প্রেমের ঘটনা আছে, প্রেমের এক্সপেরিয়েন্স আছে এবং এক একটা এক একজনের মতো করে সুন্দর। তো তেমন গল্প তো আছেই, গল্প জানা যাবে, বোঝা যাবে, তো দেখা যাক কি হয়।
ভাই, আজকে একটা ধামাকা দিয়ে দেন, সেটা হলো যে কখনো ব্যর্থ হয়েছেন কিনা প্রেমে,
ভ্যালেন্টাইন উপলক্ষে
একটা ধামাকাই হয়ে যাক।
আমি জানি এই উত্তরটা দেওয়া মানে হচ্ছে এটা ভাইরাল হবে, হ্যাঁ, but I don't want to be viral.
জি ভাইয়া,
আমি আবারও একটা বিষয় বলি যে আমরা আসলে যে প্রত্যেকটা মানুষ, আমাদের সবার আবেগ অনুভূতি আছে এবং এই আবেগ অনুভূতি নিয়ে আমরা চলি এবং এখানে সম্পর্ক হয়, সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক ভাঙে। যদি সত্যি কথা বলি যে প্রেমে পড়েছি এবং সাকসেসফুল হয় নাই, হ্যাঁ এটা সত্যি হয় নাই।
কষ্ট পেয়েছিলেন?
কিছু কষ্ট কি কখনো এক্সপ্লেইন করা যায়? যায় না। তবে আমার কাছে মনে হয় যে আসলে মানুষের জীবনে সব রকমের এক্সপেরিয়েন্স থাকা উচিত, না হলে হয়তো যেই জায়গাগুলোতে আমরা কাজ করি অনেক আবেগ অনুভূতির সাথে হয়তো পরিচিত হতে পারতাম না। Life is full of experience.
ভাইয়া, ডিরেক্ট প্রশ্ন, বিয়ে করছেন কবে?
জানাবো, ডিরেক্ট প্রশ্ন, ডিরেক্ট প্রশ্ন, ডিরেক্ট আনসার জানাবো।
ভাইয়া, ভাইয়া একটা প্রশ্ন, সেটা হচ্ছে মনে করেন আপনার বাম পাশে নুসরাত ফারিয়া আছে, তাকে কি বলতে চান আপনি?
Oh, okay. That's আমি Jannat, not Nusrat Faria.
আমার ডান পাশে, আমার ডান
ডান পাশে তো আমি,
কেন মনে করবে? কেন?
বাম পাশে।
নাজমি জান্নাত।
আমি নাজমি জান্নাত।
আচ্ছা, যদি আমার সামনে হয় তাহলে সামনে থেকে বলি। She is very talented, very good looking এবং এত হার্ড ওয়ার্কিং মেয়ে আমি সত্যি কম দেখেছি। এবং this is the first time আমরা গানের শুট করতে যাচ্ছি সামনে, অ্যান্ড আমরা দুজনেই স্ট্রংলি প্রিপারেশন নিচ্ছি যাতে করে একটা অন্যরকমের কাজ সবার সামনে আসে। You're most welcome.
আচ্ছা, Last একটা কথা বলে শেষ করতে চাই।
Love you all.
তো
নেই নেই না, আর না, আর না।
ইন্ডাস্ট্রিতে আমি সজল ভাইয়ের সাথে 4-5টা কাজ করার সুযোগ হয়েছে, বাট আমার দেখা অনুযায়ী এর চেয়ে gentle R sober person as an actor আমি আর দ্বিতীয় কোনোজন দেখিনি।
ওরে thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Oh, a big hand for Mr.